আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিংয়ের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স সেকেন্ড ইয়ারের অ্যাকাউন্টিং এবং finance department, BBA honours third ইয়ারের মার্কেটিং এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এবং বিবিএস পাস কোর্স সেকেন্ড ইয়ারের ট্যাক্সেশন ইন বাংলাদেশ বা বাংলাদেশ কর বিধি বা বাংলাদেশ কর ব্যবস্থা এই বইয়ের ভাড়া হতে আয় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা প্রথমে চাকরি হতে আয় আলোচনা করেছিলাম। সেখানে আমরা চাকরি হতে মোট আয় নির্ণয় থেকে শুরু করে একেবারে ডিটেলস নিয়ম প্লাস আমরা প্র্যাকটিক্যালি যে কী কর দায় পর্যন্ত কীভাবে নির্ণয় করতে হয় তা তোমাদের শিখিয়েছি। এর ধারাবাহিকতায় এবার আমরা আরেকটি চ্যাপ্টার ভাড়া হতে আয় নির্ণয়টা শিখব। এখন কথা হচ্ছে ভাড়া হতে আয় নির্ণয় বলতে আমরা কি বুঝি? যখন একজন সম্পত্তির মালিক, আমরা যদি সহজেই বলি কারো যদি কোনো বাড়ি থাকে, তো সেই বাড়ি ভাড়া দিয়ে যে আয় করে সেটাই মূলত ভাড়া হতে আয়। এখানে শুধুমাত্র বাড়ি ভাড়া দিতে হবে এমন না ব্যাপারটা, এখানে কিন্তু আরও কোনো সম্পদ ভাড়া দিয়ে আয় করলেও তাও এই খাতের অধীনেই দেখাতে হবে এই টাইপের আয়গুলো। যেমন কারো একটা খালি জায়গা পড়ে রয়েছে, ওই জায়গা কোনো কোম্পানিকে বা কোনো প্রতিষ্ঠানকে যদি ভাড়া দেয় বা কাউকে যদি ভাড়া দিয়ে আয় করে সেটাও এখানে দেখাতে হবে। তো টোটাল যাবতীয় ভাড়া বাবদ প্রাপ্ত সকল আয়কেই এই খাতের অন্তর্ভুক্ত করতে হবে। এই খাতের ধারা হচ্ছে 35 থেকে 39 পর্যন্ত, অর্থাৎ নতুন আয়কর আইন 2023-এ 35 থেকে 39 নম্বর ধারায় এই ভাড়া হতে আয় নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভাড়া হতে আয়ের আজকে আমার ক্লাস নাম্বার 1। 1 নম্বর ক্লাসে আমরা ভাড়া হতে আয়ের ছক কিভাবে কাটতে হবে, কি কি লিখতে হবে এবং যাবতীয় নিয়ম প্লাস একটি ম্যাথ প্র্যাকটিক্যাল আমরা করে দেখব, যাতে নিয়মের সাথে প্র্যাকটিক্যালটা তোমরা খুব সহজেই বুঝতে পারো। তোমরা জানো ইজি অ্যাকাউন্টিংয়ের ক্লাসগুলোর মধ্যে সবসময় নতুনত্ব থাকে, আমরা একটু গতানুগতিক ধারার বাইরে গিয়ে ভিন্নভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আশা করি আমাদের ক্লাসগুলো ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবা ইনশাল্লাহ। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা সেই আমাদের ভাড়া খাতের আয় নির্ণয়ের ছকটা দেখে আসি। প্রথমে আমরা এখানটা ভাড়া খাতের আয় নির্ণয়ের ছকটা কাটবো। ছকের মধ্যে প্রথমে তোমাদের লিখতে হবে প্রাপ্ত ভাড়ার পরিমাণ। অর্থাৎ আমাদের যদি একটা বাড়ি থাকে, সেই বাড়িটা ভাড়া দিয়ে যেই ভাড়াটা আমরা পাই সেটাই হচ্ছে মূলত প্রাপ্ত ভাড়ার পরিমাণ। এই প্রাপ্ত ভাড়ার পরিমাণের সাথে আমাদের কম্পেয়ার করতে হবে বার্ষিক মূল্য, পৌর মূল্য, মিউনিসিপ্যাল মূল্য, যেটাই থাকুক না কেন। এখন প্রশ্ন হচ্ছে এই বার্ষিক মূল্য, পৌর মূল্য, মিউনিসিপ্যাল মূল্য কি? আমরা যেই সম্পত্তিটা ভাড়া দিয়েছি বা যেই বাসাটা আমরা ভাড়া দিয়েছি, যেই বাড়িটা আমরা ভাড়া দিয়েছি, সেই বাড়িটা যেই এলাকায় অবস্থিত সেই এলাকার স্ট্যান্ডার্ড একটা ভাড়াকেই বলা হয় বার্ষিক মূল্য, পৌর মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য। যেমন ধরো একটা বাড়ি রাজধানীর সেই বনশান গুনালী অভিজাত এলাকায়, সরি গুলশান বনানীতে অভিজাত এলাকায় রয়েছে। আরেকটা বাড়ি ধরো সে একেবারে আমাদের ঢাকার বাইরে গিয়ে সাইটে গিয়ে ধরো নারায়ণগঞ্জে রয়েছে। এখন এই যে একটা গুলশান বনানীতে একটা বাড়ির 1000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের ভাড়া আর নারায়ণগঞ্জে 1000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের ভাড়া এক না। আবার যদি তোমার শহরের মেন জায়গাগুলোতে যেরকম ভাড়া, সেম একটা ফ্ল্যাট একটু সাইটে গিয়ে সেম ভাড়া না। তো যে এলাকায় ওই ফ্ল্যাটটার যত ভাড়া হওয়া যৌক্তিক, যুক্তিসঙ্গত বা স্ট্যান্ডার্ড, ওইটাই মূলত বার্ষিক মূল্য, পৌরমূল্য বা মিউনিসিপ্যাল মূল্য। এটা তোমাকে কোয়েশ্চেনে দেওয়া থাকবে। এবার তুমি যেটা প্রাপ্ত ভাড়া, অর্থাৎ তুমি যেই ভাড়াটা আয়কর ফাইলে উল্লেখ করেছো এবং ওই এলাকার ওই স্কোয়ার ফিটের একটা বাসার যে স্ট্যান্ডার্ড মূল্য, এই দুইটার মধ্যে কম্পেয়ার করে তোমাকে মূল ভাড়াটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে প্রকৃত ভাড়া আসবে কোনটা? এই দুইটার মধ্যে যেটা বড়। এটার কারণ কি? কারণ হচ্ছে অনেক সময় বাড়িওয়ালারা ভাড়া যা ভাড়া পায় তার চেয়ে কম দেখায়, কারণ আয় কম দেখাইলে ট্যাক্স কম আসবে। তো সরকার এটাকে ট্রেস করার জন্য মূলত এখানে নির্ধারণ করে দিচ্ছে তুমি ভাড়া কত দিচ্ছ সেটা বড় কথা না, ওটার স্ট্যান্ডার্ডটাও আমরা সাথে দেখব। যদি স্ট্যান্ডার্ড এবং প্রকৃত ভাড়া বা প্রাপ্ত ভাড়ার মধ্যে যেটা বড় হবে সেটাকে ভাড়া হিসেবে সাব্যস্ত করব। তুমি যদি 20,000 টাকা ভাড়া দিয়ে বলো আমি 5,000 টাকা ভাড়া পাই, সেটা সরকার মানবে না। তখন সরকার এটা পৌরমূল্যের সাথে কম্পেয়ার করবে, কম্পেয়ার করে যেটা বড় সেটাকে ভাড়া ধরেই ট্যাক্সটা কাউন্ট করা শুরু করবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমাদের ক্লাস তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে এই ক্লাসগুলো শেয়ার করবা। আমরা অনেক কষ্ট করে এই ক্লাসগুলো রেডি করি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। আমাদের ইজি অ্যাকাউন্টিংয়ের পক্ষ থেকে সবসময় চেষ্টা থাকে যে তোমাদের জন্য সহজভাবে কীভাবে উপস্থাপন করা যায়। তো আশা করি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগে এবং তোমাদের বন্ধুদের সাথেও এই ক্লাসগুলো শেয়ার করবা, এটা তোমাদের প্রতি আমার আবদার। তো চলো এবার আমরা পরের স্টেপে চলে যাই। তাহলে 1 নম্বর স্টেপ আমরা ক্লিয়ার বুঝতে পারলাম। এখন 2 নম্বর স্টেপ আমরা কি লিখব? প্রাপ্ত অগ্রিম ভাড়া। এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা এই জিনিসগুলো লিখবা। একে আমরা পাইলাম প্রকৃত ভাড়া, দুইয়ে আমরা লিখব প্রাপ্ত অগ্রিম ভাড়া। অর্থাৎ আমরা যদি কোনো প্রতিষ্ঠানকে বা কোনো ভাড়াটিয়াকে কোনো ভাড়া দিই, তখন আমরা কি নিই, একটা অ্যাডভান্স নেই, তাই না? ওই অ্যাডভান্সটা হচ্ছে প্রাপ্ত অগ্রিম ভাড়া। তাহলে এই আয় বর্ষে বা কর বর্ষের মধ্যে তুমি যেই ভাড়াটা অগ্রিম হিসাবে পেয়ে গেছো সেই অগ্রিম ভাড়াটা এখানে তোমাকে উল্লেখ করতে হবে। যত টাকা অগ্রিম নাও, 2 মাসের নাও, 4 মাসের নাও, 1 লাখ নাও, 2 লাখ নাও, এই অগ্রিম ভাড়াটা 2 নম্বরে লিখতে হবে। 3 নম্বরে লিখতে হবে প্রাপ্ত যে কোনো অঙ্ক বা সুবিধার অর্থমূল্য। এখন এটা কি? এই প্রাপ্ত যে কোনো অঙ্ক বা সুবিধার অর্থমূল্য এটা কি? এটা হচ্ছে এই যে ভাড়াটিয়ার কাছ থেকে ভাড়া পাইছি প্লাস অগ্রিম নিছি, এর বাইরে যদি 1 নাম্বার এবং 2 নাম্বার এই দুইয়ের বাইরে যদি অন্য কোনো সুবিধা নেওয়া হয়, অর্থাৎ আমরা তাকে ভাড়া দিলাম এই কারণে যে সে আমার বাসাটা একটু দেখাশোনা করবে, তাহলে দেখা গেল তার কাছ থেকে একটা সুবিধা নিচ্ছি, ওই সুবিধাটার যে অর্থমূল্য দাঁড়াবে সেটাও এখানে আমাদের যুক্ত করতে হবে। তাহলে 1 2 3 তোমরা ক্লিয়ার। 4 নম্বরে আমাদের দেখাতে হবে সমন্বয়কৃত অগ্রিম অঙ্ক।
এখন সমন্বয়কৃত অগ্রিম অঙ্ক কি? সমন্বয়কৃত অগ্রিম অঙ্ক হচ্ছে ওই যে আমরা অগ্রিম নিয়েছিলাম বছরের শুরুতে, যখন আমরা ভাড়া দিয়েছি তখন আমরা অগ্রিম নিয়েছি যে 50,000 টাকা অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা দিল। এখন ভাড়াটিয়া বললো যে আমার কাছ থেকে প্রতি বছর আপনি ভাড়া থেকে 10,000 টাকা করে বা 2,000 টাকা করে প্রতি মাসে কি করতে হবে, অ্যাডজাস্ট করে নেবেন। এই অগ্রিমটা থাকবে না, অগ্রিমটা আস্তে আস্তে কাটাই নেবেন। তাহলে এখানে এই যে সমন্বয় করতেছে অগ্রিম ভাড়াটা, ধরো ভাড়া হচ্ছে 12,000, বলতেছে আমি আপনাকে 10,000 পে করবো আর 2,000 টাকা অগ্রিম থেকে কাটবেন। এই যে 2,000 টাকা করে প্রতি মাসে কাটতেছে, এটাই হচ্ছে সমন্বিত অগ্রিম অঙ্ক। সেটা যদি থাকে, চুক্তিতে উল্লেখ থাকে, সেটাও দেখাতে হবে। 5 নম্বরে দেখাতে হবে শূন্যতা ভাতা। শূন্যতা ভাতা কি? যদি এই ফ্ল্যাটটা বা এই বাড়িটা কোনো সময় ভাড়া না থাকে, 1 মাস বা 2 মাস ভাড়া না থাকে, 1 মাস বা 2 মাসের সেই ভাড়ার পরিমাণটাই হচ্ছে মূলত শূন্যতা ভাতা। 1 মাস বা 2 মাসে যে ভাড়াটা আসতো সেটাই মূলত কি শূন্যতা ভাতা। তাহলে আমরা এখানে দেখলাম আমাদের এখানে প্রাপ্তি হচ্ছে কয়টা? তিনটা, 1 2 3, এই তিনটা স্টেপ হচ্ছে আমাদের প্রাপ্তি। আর 4 এবং 5 এই দুইটা হচ্ছে আমাদের কি প্রাপ্তি না, এটা হচ্ছে আমাদের সমন্বয় করা, যে অগ্রিম ভাড়া থেকে যেটা কাটছি সেটা, অর্থাৎ এই টাকাটা আমরা পাইনি, শূন্যতা ভাতা এই সময় আমরা টাকা পাইনি, তাহলে ঠিক আছে এখানে আমাদের দুইটা না পাওয়া আছে আর তিনটা হচ্ছে পাওয়া। এই পাওয়া না পাওয়া তিনটা যোগ, তিনটা পাওয়া যোগ করে দুইটা পাওয়া বিয়োগ করে দিলে আমাদের মোট ভাড়া মূল্য চলে আসবে। সেখানে আমরা দেখা দেব 1 2 3, এই যে একের সাথে আমরা 2 যোগ করব, 2-এর সাথে আমরা 3 যোগ করব, তারপর আমরা 4 এবং 5 বিয়োগ করব। বিয়োগ করার পর যেই ভাড়াটা আসবে সেটাই মূলত আমাদের মোট ভাড়া মূল্য। এখন কথা হচ্ছে স্যার এগুলো এভাবে না দেখায় অন্যভাবে কি দেখানো যায় না? দেখানো যায়, কিন্তু আমাদের যে আয়কর পরিপত্রের যে ফরম্যাটটা দিয়েছে এই ফরম্যাট অনুযায়ী আমরা এটা করার চেষ্টা করেছি। অর্থাৎ বাস্তবিক প্র্যাকটিক্যালি ট্যাক্সটা যেভাবে নির্ণয় করা হয়, ট্যাক্সের ফরম্যাশনটা যেভাবে নির্ণয় করা হয়, আমরা ওইভাবে ফরম্যাটটা রেখে অঙ্কটা করার চেষ্টা করেছি। সেজন্য আমরা তারা যেভাবে দেখাইছে আমরা সেভাবে দেখাইছি। তাহলে এখানে আমরা ভাড়া মূল্য পেয়ে যাব, 1 2 3 যোগ করে 4 5 বিয়োগ করে দিব, তাহলে আমরা প্রকৃত মোট ভাড়া মূল্য পেয়ে যাব। এবার এখান থেকে আমাদের অনুমোদনযোগ্য বিয়োজন, অর্থাৎ সরকার এখানে আমাদের বলছে যে ঠিক আছে আপনার বাড়ি আছে, আপনি এত টাকা আয় করেন, এখানে তো আপনার কিছু খরচও আছে, তাহলে এই খরচগুলো কোনগুলো কোনগুলো খরচ সরকার অনুমোদন করে? এর মধ্যে একটা খরচ হচ্ছে মেরামত ও রক্ষণাবেক্ষণ। মেরামত ও রক্ষণাবেক্ষণ, এই মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য একটা ফ্ল্যাট পার্সেন্টেজ সরকার নির্ধারণ করে দিয়েছে। সেটা হচ্ছে যদি আবাসিক ভাড়াটিয়া হয়, অর্থাৎ ফ্ল্যাটটা ভাড়া নিয়ে বা বাড়ি ভাড়া নিয়ে বসবাস করে এমন ভাড়াটিয়া যদি হয় তাহলে 25%, আর যদি প্রাতিষ্ঠানিক ভাড়াটিয়া যারা ব্যবসা করে এই প্রতিষ্ঠানটা ভাড়া নিয়ে বা এই বাড়িটা ভাড়া নিয়ে যদি ওই জায়গায় ব্যবসা করে, কোনো ব্যাংক, বিমা, স্কুল, কলেজ এই ধরনের ব্যবসায়িক জন্য প্রতিষ্ঠান যদি হয় তাহলে সেটার জন্য 30%। সেটা আমরা একটু পরে বলে দিব। তো মেরামত রক্ষণাবেক্ষণ বাবদ ফ্ল্যাট 25% কি রয়েছে খরচ দেখানো যাবে, অর্থাৎ তুমি যে ভাড়া মূল্যটা পেয়েছো সেটার 25% খরচ তুমি এখানে দেখাই দিতে পারবা।
তারপর এখানে পৌর কর বা স্থানীয় কর থাকলে সেগুলো আসবে, ভূমি রাজস্ব আসবে, পরিশোধিত ঋণের উপর সুদ আসবে, পরিশোধিত বীমা প্রিমিয়াম, অন্যান্য আরও যদি খরচ থাকে সেগুলো এখানে আমরা খরচ হিসাবে দেখানোর পর আমাদের মোট খরচ বা অনুমোদনযোগ্য বিয়োজনটা এখানে দেখাই দিব আমরা। এবার মোট ভাড়া মূল্য থেকে অনুমোদনযোগ্য বিয়োজনটা যদি বাদ দিই তাহলে আমাদের নিট আয় বা নিট ভাড়া আয় চলে আসবে। এই নিট ভাড়া এর উপরে কিন্তু ট্যাক্সটা কাউন্ট করা হবে। এবার করদাতার অংশ, এটা আমরা নিচে একটু দেখাই দিতে পারি। করদাতার যে আবাসিক অংশ, করদাতা যদি কোনো বাড়িতে থাকে সেই অংশটা ভিতরের কলামে দেখাই দিব, এটা বাইরে কোনো কাজ নাই, অঙ্ক কিন্তু এখানেই শেষ। তো এটা দেখাইতে পারি নাও দেখাইতে পারি, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে আমাদের মূলত ভাড়া খাতে আয় নির্ণয়ের একটা প্রক্রিয়া। এখন এই ভাড়া খাতে আয় নির্ণয় করতে গেলে আমাদের যে জিনিসগুলো খুব মনোযোগ দিয়ে দেখতে হবে সেটা একটু খেয়াল করো। এখানে আমাদের কিছু জিনিস মনে রাখতে হবে, সেটা কি? এক, প্রথম আমরা যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আবাসিক ভাড়াটিয়ার ক্ষেত্রে মেরামত রক্ষণাবেক্ষণ মোট ভাড়া মূল্যের 25%। যদি আমাদের ভাড়াটিয়া আবাসিক হয়, যেখানে তিনি বসবাস করেন, এই জন্য যদি ভাড়া নেয় তাহলে আমাদের যে ভাড়া মূল্য থাকবে তার 25% হচ্ছে মেরামত রক্ষণাবেক্ষণ ব্যয়। 2 নম্বর, যদি তিনি প্রাতিষ্ঠানিক হয় বা কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে ভাড়া নেওয়া হয় তাহলে হচ্ছে মোট ভাড়া মূল্যের 30% মেরামত রক্ষণাবেক্ষণ দেখাতে হবে। তো আশা করি এই দুটো ক্লিয়ার ব্যাপারটা, এই দুটো মনে রাখবা যে আমরা যে মেরামত রক্ষণাবেক্ষণ দেখাবো সেটা হচ্ছে ভাড়াটিয়ার উপর ভিত্তি করে ডিপেন্ড করে এখানে আমাদের দেখাতে হবে। এবার 3 নম্বর আমাদের মনে রাখতে হবে, ভাড়াটিয়ার কোনো খরচ যদি বাড়ির মালিক বহন করে তাহলে ভাড়া থেকে বাদ দিয়ে দেখাতে হবে। যেমন অনেক সময় বলে না গ্যাস কারেন্ট সহ ভাড়া এত, বললাম যে ভাই আপনার ফ্ল্যাটের ভাড়া কত বা আপনার এই বাড়ির ভাড়া কত, তো বলতেছে গ্যাস কারেন্ট সব মিলিয়ে ভাড়া 15,000। তার মানে দেখো বাড়িওয়ালা কিন্তু এখানে 15,000 টাকা পাচ্ছে না, এখানে গ্যাস কারেন্ট বাবদ তার টাকা খরচ করতেছে, কিন্তু এই গ্যাস কারেন্ট তো বাড়ির মালিকের দেওয়ার কথা না, ভাড়াটিয়ার দেওয়ার কথা। তাহলে ভাড়াটিয়ার খরচ যদি কোনো বাড়িওয়ালার কাঁধে চলে যায় তখন কি করতে হবে, এটা ভাড়া থেকে বাদ দিয়ে দেখাতে হবে। এটাই মূলত বোঝানো হয়েছে। এটা প্রকৃত ভাড়া যেটা আমরা দেখাবো সেই প্রকৃত ভাড়া থেকে এটা আমরা বাদ দিয়ে দেখাবো। 3 নম্বরে গিয়ে আমরা 4 নম্বরে দেখবো বাড়ির মালিকের কোনো খরচ যদি ভাড়াটিয়া বহন করলে ভাড়ার সাথে যোগ করতে হবে। এখন ধরো পৌর কর, ভূমি রাজস্ব, বিমার কিস্তি, বাড়ির একটা বিমার কিস্তি আছে বা ঋণের কিস্তি আছে। এখন এটা কি করছে, ভাড়াটিয়ারে বলে দিছে ঠিক আছে ভাই আপনি 10,000 টাকা ভাড়া দিয়ে আর প্রতি মাসে মাসে 3,000 টাকা আমার কিস্তিটা চালাইয়েন। তাহলে বলো তো এই কিস্তি দেওয়ার কথা কার? বাড়ির মালিকের, দিছে কে? ভাড়াটিয়া। তাহলে ভাড়াটিয়ার ভাড়া কি 10,000 পড়লো না 13,000 পড়লো? 13,000 পড়লো। তাহলে এখানে এবার ভাড়ার সাথে এটা যোগ করে দেখাতে হবে, যেহেতু খরচটা বাড়িওয়ালার করতেছে কে? ভাড়াটিয়া, তখন এটা যোগ করতে হবে। তাহলে এই দুইটা পয়েন্ট ভালো করে মনে রাখবা। 5 নম্বর পয়েন্ট হচ্ছে যদি বাড়িটা কোনো প্রতিষ্ঠানকে ভাড়া দেয়, অর্থাৎ কোনো প্রাতিষ্ঠানিক ভাড়াটিয়া বা বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহারের জন্য যদি ভাড়া নিয়ে থাকে তাহলে ওই বাণিজ্যিক প্রতিষ্ঠান বাড়িওয়ালাকে ভাড়া দেওয়ার সময় 5% উৎসে কর কর্তন করতে হয়। এটা প্রত্যেকটা বাণিজ্যিক প্রতিষ্ঠান এই উৎসে কর কর্তন করতে বাধ্য।
তো যেহেতু প্রত্যেকটি প্রতিষ্ঠান এই 5% কর কর্তন করে, তার মানে আমরা যদি ভাড়াকে 100% ধরি, তাহলে বাড়ির মালিক কি 100% ভাড়া পায়? না, 5% কম পায়। পায় কত? 95%, আর বাকি 5% সরকার নিয়ে যায়। তো এই যে 95% ভাড়া, এটা তো নিট ভাড়া, কিন্তু সে পাচ্ছে কত? মোট ভাড়া দিচ্ছে কত? 100%। তো ভাড়া যদি দেয় ধরো 1 লাখ টাকা, 1 লাখ টাকার মধ্যে 5% 5,000 টাকা কেটে তাকে 95,000 টাকা দেওয়া হয়। তাহলে মোট ভাড়া কিন্তু 1 লাখ, কিন্তু সে পাচ্ছে কত? 95,000 টাকা। এটা হচ্ছে নিট ভাড়া। যদি কোনো তো সময় অঙ্কে নিট ভাড়া দেওয়া থাকে, সেই ভাড়াটাকে মোটাঙ্কিত করে মোট ভাড়ায় রূপান্তর করে লিখতে হবে। ঠিক আছে? এখন কথা হচ্ছে মোটাঙ্কিত করে কিভাবে লিখতে হবে। আমরা যখন মোটাঙ্কিত রিলেটেড অঙ্কগুলো করাবো তখন এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এখন তোমাদের মাথায় এত প্রেশার নেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা এটা বুঝলাম, প্রাতিষ্ঠানিক ভাড়াটিয়া 5% ট্যাক্স কর্তন করে ভাড়া দেয় এবং তখন ভাড়াটাকে মোটাঙ্কিত করতে হয়। এটা মোটাঙ্কিত নিয়ে আমরা একটা আলাদা ক্লাস নিব, সেখানে তোমাদের এই ব্যাপারগুলো ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। এটা গেল। এবার আমরা দেখব বাড়ির মালিকের বসবাসের অংশের খরচ অনুমোদনযোগ্য বিয়োজনে দেখানো যাবে না। একটা বাড়িতে যদি একতলায় বাড়ির মালিক থাকে, আরেকতলা ভাড়া দেয়, তাহলে আমরা তো এখানে ভাড়া থেকে কি আয় করছি সেটার হিসাব করতেছি। তাহলে এখানে ভাড়াটিয়ার অংশের যে খরচ সেটা দেখাতে হবে। যেমন পৌরকর যদি 3,000 টাকা হয়, তাহলে অর্ধেক অর্ধেক ভাড়াটিয়ার অর্ধেক বাড়িওয়ালার ভাগে পড়লো, তখন ওই ভাড়াটিয়ার আয় থেকে অর্ধেক বাদ দেওয়া যাবে, ভূমি রাজস্ব অর্ধেক বাদ দেওয়া যাবে, সবগুলো এখানে অর্ধেক অর্ধেক করে বাদ দিতে হবে, কারণ বাড়িওয়ালার যে অংশটুকু থাকে সেই অংশটুকুর খরচ এখানে বাদ দেওয়া যাবে না, এটাই বলছে। 3, আমাদের দেখো, তারপর মেরামত রক্ষণাবেক্ষণ খরচ পার্সেন্ট অনুযায়ী দেখানোর পরে প্রশ্নে উল্লেখিত নিম্নলিখিত খরচ আলাদাভাবে দেখানো যাবে না। আমরা যে মেরামত রক্ষণাবেক্ষণ দিয়েছি এখানে, এটা তো 25% বা 30%, অর্থাৎ আবাসিক হলে 25% আর যদি প্রাতিষ্ঠানিক হয় তাহলে 30%। এটা তো আমরা একটা কি পেয়ে গেছি, ছাড় পেয়ে গেছি, তাই না? এই ছাড় পাওয়ার পরে এই মেরামত রক্ষণাবেক্ষণের অধীনে যে খরচগুলো হয় সেই খরচগুলো আলাদা করে আর দেখানো যাবে না। এখন প্রশ্ন হচ্ছে মেরামত রক্ষণাবেক্ষণের অধীনে সাধারণত কোন খরচগুলো থাকে? সেখানে খরচগুলো থাকে মেরামত খরচ, দারোয়ান বেতন, আদায় খরচ, পাম্পম্যানের বেতন, তারপর নৈশ প্রহরীর বেতন, আইন খরচ ইত্যাদি। এই টাইপের কোনো খরচ যদি তোমার কোশ্চেনে দেওয়া থাকে তুমি এই খরচগুলো এখানে দেখাতে পারবা না, তখন এখানে মেরামত রক্ষণাবেক্ষণের অধীনে এই খরচগুলো চলে যাবে। তো আশা করি তোমরা এই নিয়মগুলো ক্লিয়ার বুঝতে পারছো। এবার আমরা একটা ম্যাথ দেখব। আমরা ইজি ক্লাস ওয়ানে একটা ম্যাথ সমাধান করব। সেই ম্যাথটা তোমরা প্র্যাকটিক্যালি কমার্স পাবলিকেশন বইতেও এই ম্যাথটা তোমরা পেয়ে যাবা। তো চলো আমরা প্রথমে এই ম্যাথ থেকে আমরা 2023-24 কর বছরে তার ভাড়া খাতে আয় নির্ণয় করব। কার? এই যেখানে বলা আছে জনাব আসিফ মান্নান হিসাব বিজ্ঞান বিভাগের একজন সহকারী অধ্যাপক। জনাব আসিফ মান্নান হিসাব বিজ্ঞান বিভাগের একজন সহকারী অধ্যাপক, ঠিক আছে। রাজশাহীর বদ্রামুড়ে তার একটি বাড়ি আছে। তো রাজশাহীর বদ্রামুড়ে তার যেহেতু একটা বাড়ি আছে, এই বাড়ি ভাড়া দিয়ে যে টাকাটা আয় হচ্ছে সেটা হচ্ছে ভাড়া খাতে আয়। আর তিনি যে হিসাব বিজ্ঞান বিভাগের একজন সহকারী অধ্যাপক, তিনি কলেজ থেকে যে বেতনটা পায় সেটা হচ্ছে চাকরি হতে আয়। তাহলে এখন আমাদের এখানে ভাড়া খাতে আয়টা শুধু আমরা নির্ণয় করতেছি। এই বাড়িটার মিউনিসিপ্যাল মূল্য হচ্ছে 50,000 টাকা, অর্থাৎ তার বাড়িটা যে জায়গায় আছে সেই জায়গায় এই বাড়িটার মূল্য হচ্ছে, ভাড়া মূল্য হচ্ছে 50,000 টাকা বছরে। এইরকম একটা বাড়ি তিনি মাসে 7,000 টাকায় ভাড়া দিয়েছেন। তাছাড়া অগ্রিম ভাড়া বাবদ তিনি 14,000 টাকা অগ্রিম গ্রহণ করেছেন, অগ্রিম নিচ্ছে 14,000 টাকা। বাড়িটা এক মাস খালি ছিল, তার মানে এটার জন্য শূন্যতা ভাতা আসবে। আর বাড়িটির জন্য তিনি নিম্নলিখিত খরচসমূহ করেছেন: মেরামত 18,000 টাকা, আদায় খরচ 5,000 টাকা, ভূমি উন্নয়ন কর 1,500 টাকা, বিমা কিস্তি 700 টাকা। এগুলোর উপর ভিত্তি করে আমরা ভাড়া খাতে আয়টা নির্ণয় করব। তো চলো আমরা প্রথমে ভাড়া খাতে আয় নির্ণয়ের জন্য কোয়েশ্চেনটা পাশে রাখলাম এবং আমাদের ছকটাও আমরা পাশে কাটলাম। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের কোয়েশ্চেন পাশে রেখে ম্যাথটা বুঝাই দেওয়ার জন্য। এতে যেটা হয় সেটা হচ্ছে তোমাদের শুধু স্ক্রিনের দিকে তাকাইলেই তোমরা পুরো ক্লাসটা বুঝতে পারো, তোমাদের একবার বই খাতা এদিকে তাকানো হয় না। এটা আমরা অনেক চেষ্টা করি এবং অনেক কষ্ট করে এই ক্লাসগুলো তোমাদের জন্য রেডি করি। এখানে দেখো, প্রথমে লিখবা করদাতা জনাব আসিফ মান্নান, ETIN কর অঞ্চল, তারপর কর বর্ষ আমরা 23-24 আর আয় বর্ষ হবে তার আগেরটা 22-23। এগুলো আমরা প্রথম চাকরি খাতে আয়ে ক্লিয়ার করে দিয়েছি। এবার আমরা ভাড়া খাতে আয় নির্ণয় করি। ভাড়া খাতের আয় নির্ণয়ের যে ছক আমরা মেনটেন করেছি সেম ছকটা আমরা এখানে মেনটেন করব। প্রথম আমরা দিব প্রাপ্ত ভাড়ার পরিমাণ। তিনি ভাড়া দিচ্ছে কত টাকা? 7,000 টাকা। কয় মাস? 12 মাসে। তাহলে 12 মাসে 7,000 টাকা করে প্রকৃত প্রাপ্ত ভাড়া হচ্ছে 84,000 টাকা এবং এটার মিউনিসিপ্যাল মূল্য আছে কত? 50,000 টাকা। তাহলে এখানে আমরা পৌর মূল্য বা বার্ষিক মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য 50,000 টাকা লিখে দেব। লেখার পরে এই যে 84,000 টাকা তিনি ভাড়া পান, আর ওইনার যে জায়গায় বাড়ি আছে ওই জায়গায় স্ট্যান্ডার্ড ভাড়া হচ্ছে বছরে 50,000। তার মানে এই দুইটার মধ্যে যেটা বড় সেটাকে আমরা কি প্রকৃত ভাড়া হিসেবে এখানে দেখাই দিব, যেটা বড় সেটাকে দেখাবো। এরপর এখানে আমরা 2 নম্বর দেখাবো কি অগ্রিম ভাড়া। তিনি অগ্রিম ভাড়া পেয়েছেন কত? বলছে তাছাড়া তিনি অগ্রিম ভাড়া বাবদ 14,000 টাকা গ্রহণ করেন। 14,000 টাকা অগ্রিম ভাড়া বাবদ গ্রহণ করছে, সে অগ্রিম ভাড়া 14,000 টাকা আমরা দেখাই দিব। এরপর তিনি এখান থেকে আর কোনো সুবিধা পায় কিনা ভাড়াটিয়ার কাছ থেকে আমরা দেখি। তা আমরা পুরো কোয়েশ্চেনে দেখছি এরকম কোনো সুবিধা কথা উল্লেখ নাই, তাই আমরা 3 নম্বর কলামটা এখানে খালি রাখবো। এখন কথা হচ্ছে স্যার এটা কি প্রশ্ন লিখতে হবে? যদি নাই না লিখতেও হবে, তবে লিখে দেওয়াটা ভালো, যেহেতু একটা একটা ফরম্যাট ফিক্সড করে দিছে, তাহলে এই ফরম্যাটে এটা লিখে দেওয়াই ভালো। তোমরা এখানে ড্যাশ দিয়ে খালি রাখবা। 4 নম্বর আমরা দেখব সমন্বিত অগ্রিম অঙ্ক। তিনি যে অগ্রিম ভাড়াটা নিয়েছেন 14,000 টাকা, এটা কি প্রতি মাসে মাসে বা প্রতি বছর এটা কি সমন্বয় করবে? এরকম কোনো কিছু কিন্তু বলা নাই। তাহলে এখানে সমন্বিত অগ্রিম অঙ্কর কোনো টাকা এখানে বলা নাই, যেহেতু এখানে আমরা লিখব না। 5 নম্বর আমরা লিখব শূন্যতা ভাতা। শূন্যতা ভাতা হচ্ছে এখানে দেখো প্রকৃত ভাড়া যেটা থাকবে এই যে 84,000, এটাকে আমরা 12 দিয়ে ভাগ দিব।
এখানে প্রকৃত ভাড়া যেটা আসবে এটাকে আমরা 12 দিয়ে ভাগ দিব। এবার যত মাস খালি ছিল তত মাস দিয়ে গুণ করব। যেমন এখানে বাড়িটা খালি ছিল 1 মাস, তাহলে আমরা 1 দিয়ে গুণ করলাম। 1 দিয়ে গুণটা দেখানোর দরকার নেই, কারণ 1 দিয়ে গুণ করলে একই টাকা আসে। তাহলে 84,000 ভাগ 12। যদি 2 মাস খালি থাকতো তাহলে 84,000 ভাগ 12 গুণ 2। তোমরা অনেক সময় মনে করো স্যার এখানে তো 7,000 টাকা বলাই আছে, এই 7,000 টাকা গুণ করে বসাই দিলে তো হয়। হ্যাঁ, 7,000 টাকা বসাই দিলে হয়, কিন্তু যদি কোনো সময় যে বার্ষিক মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য বড় হয়ে যেত তখন কিন্তু 7,000 টাকা এখানে শূন্যতা ভাতা দেখালে হবে না। তখন এখানে যে টাকাটা বসবে এই টাকার উপর ভিত্তি করে তোমার শূন্যতা ভাতাটা নির্ণয় করতে হবে। এবার 1 মাস হলে 1 মাস, 2 মাস হলে 2 মাস। তাহলে আমরা এখানে কলাম পেয়ে গেলাম কয়টা, সরি আইটেম পেয়ে গেলাম কয়টা, 5টা। 5টার মধ্যে আমরা জানি 1 2 3 যোগ করে 4 5 বিয়োগ করব। তাহলে এখানে আছে 1 2 3, এই তিনটা আমরা যোগ করব। যোগ করার পর এই যে 4 এবং 5 এই দুটো বিয়োগ করব। বিয়োগ করার পর যে রেজাল্ট আসবে সেটা এখানে আমরা পেয়ে যাই 91,000 টাকা। তাহলে আমাদের মোট আয় হচ্ছে 91,000 টাকা। এখান থেকে এবার আমরা বাদ দিব অনুমোদনযোগ্য বিয়োজন। অনুমোদনযোগ্য বিয়োজনের মধ্যে প্রথমে আমরা বাদ দিব মেরামত ও আদায় ইত্যাদি বা মেরামত রক্ষণাবেক্ষণ। এখন কথা হচ্ছে এই বাড়িটা তিনি কাকে ভাড়া দিয়েছেন, প্রতিষ্ঠানকে না আবাসিক? কিছু বলা নাই। যেহেতু বলা নাই তাহলে আমরা ধরে নিব এটা আবাসিক ভাড়াটিয়ার কাছে তিনি ভাড়া দিয়েছেন। এটা তোমরা নোটের মধ্যে লিখে দিবা যে ধরে নেওয়া হলো বাড়িটি আবাসিক ভাড়াটিয়ার নিকট ভাড়া দিয়েছেন। তো আবাসিক যদি ধরি তাহলে কত পার্সেন্ট? 25%। এখন কথা হলো স্যার আমরা যদি বাণিজ্যিক ধরি, বাণিজ্যিক ধরলে এখানে আবার উচ্চ কর কর্তনের একটা প্রশ্ন চলে আসে, বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি হয়। তো এইভাবে যাওয়ার দরকার নাই, আবাসিক ধরে দেওয়াটাই উত্তম। তো 25%, এই 25% 91,000 টাকার উপর 25% 22,750। এবার এখানে আমরা এই মেরামত আদায় খরচ দেখানোর পরে এই যে এখানে একটা মেরামত আছে, এই মেরামত আলাদা করে দেখানো যাবে না। তারপর এখানে একটা আদায় খরচ আছে 5,000 টাকা, এই 5,000 টাকা আদায় খরচও দেখানো যাবে না, এটা আর এখানে দেখানো যাবে না। এবার ভূমি উন্নয়ন কর, এটা আমাদের আলাদা করে দেখাতে হবে কারণ এটা মেরামতের অংশ না। তারপর আছে বিমা কিস্তি 700 টাকা, এটাও আলাদা করে দেখানো হবে, এটাও মেরামতের অংশ না, সেজন্য আলাদা করে দেখাতে হবে। এবার তিনোটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের মোট বিয়োজন চলে আসে 24,950 টাকা। এবার 91,000 থেকে 24,950 টাকা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের নিট আয় চলে আসে এই যে 6 নাম্বার এবং 7 নাম্বারের 6 থেকে 8-এর বিয়োগফল, এই যে 6 থেকে 8-এর বিয়োগফল করলে 66,050 টাকা, এটাই হচ্ছে আমাদের নিট ভাড়া আয়। এবার করদাতার আবাসিক অংশের ব্যাপারটা এখানে তোমরা নিচে একটু লিখে দিলা, এখানে আমরা কিছুই বসাতে হবে না, শুধুমাত্র একটু লিখে দিয়ে রেখে দিলেই অঙ্কটা হয়ে যাচ্ছে তোমাদের। এটা না লিখলেও হবে, কিন্তু লিখে দিলে ভালো, যেহেতু ফরম্যাটে আছে। তো এভাবেই আমরা একজন করদাতার ভাড়া খাতে আয় নির্ণয় করতে পারি বা ভাড়া হতে আয় নির্ণয় করতে পারি। তো আশা করি তোমরা এই ম্যাথটা ভালো করে বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।